বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব উনি গতকালকের ঘটনায় জুলাই যোদ্ধা যারা গতকালকে আহত হয়েছে তাদেরকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে তাদেরকে আখ্যা দিয়েছেন আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং হয়তো তিনি ভুলবশত হয়তো তার কাছে তথ্য না থাকার কারণে তিনি এরকমটা বলেছেন যেহেতু তিনি দীর্ঘদিন দেশে ছিলেন না যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না রাজপথে ছিলেন না সেহেতু হয়তো তিনি জানেন না যে কে রাজপথে ছিল তারা লড়াই করেছিল তারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল আতিকুল গাজী যার হাত কাটা গিয়েছে তাকে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয় যখন শহীদ মীরমুগ্ধের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয় শহীদ ইয়ামিনের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বানা বলা হয় তাদের যে কোনো দাবির জন্যই দাবির প্রেক্ষিতে সেটা আমাদের জন্য খুবই কষ্টের খুবই বেদনাদায়ক ফলে আমাদের আহ্বান থাকবে তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন এবং সে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদের কাছে ক্ষমা যাবেন এবং তাদের সাথে বসে জুলাই গণ অভ্যুত্থানের গল্পটা শুনবেন ইতিহাসটা শুনবেন কারা লড়াই করেছিল কিভাবে লড়াই করেছিল কিভাবে এই দেশ স্বাধীন হয়েছিল